সকালে নাস্তা করার পর এই যে সংসারের কাজে নেমে গেলাম। সো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। চলে আসলাম আরেকটা নতুন ব্লগ নিয়ে। তো কালকে আপনাদের ভাইয়া আসলে চাল এনেছিল, এগুলো আসলে কিছুই গুছানো হয় নাই। মেহমান যাওয়ার পর বাসায় অনেক ধরনের কাজ থাকে, তো এগুলো করতে করতে আমার আসলে দিনটাই চলে যাচ্ছিল, সময় পাচ্ছিলাম না চালগুলো গুছানোর। তো নাস্তা করে নেমে পড়লাম চালগুলো গুছানোর জন্য। তো এই যে আমার মেয়েটা তো প্রতিটা কাজ আমাকে ডিস্টার্ব করেই যায়, মনে হচ্ছে ও সব কাজ করে দিবে আমার, আমাকে কোনো কাজই করতে দিবে না, এমন একটা অবস্থা। ওর জন্য তো আমি কিছুই করতে পারতেছি না, মানে আমার প্রতিটা কাজের মধ্যে শুধু হাত দিচ্ছে। চাল নেবো সেখানেও আমার সাথে কাজ করবে। সো চালগুলো গুছানোর পর আমি আসলে সংসারে আরও অনেক কাজ আছে, এগুলো করব। তো এদিকে আমি চাল নেবো, আমার মেয়েটা দেখেন এই যে ও মানে আমার সাথে কাজ করবে, ও চালগুলো ঢালবে। দুষ্টু মেয়েটাকে নিয়ে যে আমি কী করি বলেন, আমাকে চাল নিতে দিবে না, আমার সাথে মানে বাড়াবাড়ি করতেছে, আমাকে মারতেছে, আমি ওকে দিচ্ছি না কেন। ওকে ওর বাবার কাছে দিয়ে তো আমি এই যে চালগুলো আসলে সবগুলো আমি গুছিয়ে নিব। তো মেয়েদের সংসারের কাজের কোনো শেষ নেই, একটা শেষ না হতে আরেকটা কাজ কীভাবে যে বের হয়ে যায় জানি না, বুঝি না। সংসারে কাজ করতে করতে আসলে দিনটাই চলে যায় আমাদের। তো অন্যদিকে আসলে আমাদের বাসায় এদিকে মাছ আলা আসছিল আর কি। তো লইট্টা মাছ শুনে তো আমি মানে অমূল্য সম্পদ পেলাম মনে হয়, তো তাড়াতাড়ি করে মাছটা নিয়ে নিলাম। আমার কাছে খুবই ভালো লাগে, আর এই মাছটা আমার খুবই ফেভারিট মাছ। কারণ চিটাগাং গেলে আমি আসলে আমার মাকে সবসময় বলি, আমি আসলে আমাকে শুধু লইট্টা মাছ আর পোয়া মাছ এই দুটোই খাওয়াবো, আমি এই দুইটা মাছ খুবই পছন্দ করি। তো এই অমূল্য সম্পদ আমি পেয়ে 2 কেজি নিয়ে ফেললাম, কারণ আমার হাজব্যান্ড এই মাছ খায় না, আমার একাই খেতে হবে। তো আমার খুবই ভালো লাগে এই মাছটা, তো নিয়ে নিলাম 2 কেজি। নেওয়ার পর আমি সবগুলো মাছ আসলে গুছিয়ে মানে পরিষ্কার করে নেব, পরিষ্কার করে কিছু রান্না করবো আর কিছু মানে ডিপে রেখে দেবো আর কি ফ্রিজে। আমার মেয়েটা মাছ ঘাটাঘাটি করার পর ও একটু মাছের কাটার লাগার পর আর মানে মাছ আর ধরছিল না, তো অনেক আমাকে ডিস্টার্ব করতো। আর এই মাছগুলো আমার কাছে খুবই ভালো লাগে কুটতে, খেতেও ভালো লাগে, কুটতেও ভালো লাগে। আর এই মাছগুলো একটু কেমন যেন, চিটাগং তো খুব টাটকা থাকে, একদম সাদা ধপধপে থাকে, আসলে খুবই ভালো লাগে, তুলোর মতো থাকে নরম। আর এগুলো একটু এগুলো খেতে কেমন হবে আমি জানি না, খাওয়ার পর আসলে বলা যাবে কেমন হবে খেতে। আর এই মাছটা আমাদের এখানে সবসময় পাওয়া যায় না, হঠাৎ পাওয়া যায়। তো এখানে হঠাৎ করে কিভাবে আসলো, আসলে কোনো সময় আমাদের এখানে আসে না। তো আজকে যেহেতু আসছে তো একটু আমি আসলে নিয়ে নিলাম 2 কেজি। তো আমার আসলে সবগুলো মাছ পরিষ্কার করা হয়ে গেলে আমি আসলে সব গুছিয়ে গাছিয়ে রেখে দেবো। আর সাথে কয়েকটা আসলে সুরমা মাছও ছিল, তো সুরমা মাছও অনেক ভালো লাগে। এগুলো হচ্ছে সব সামুদ্রিক মাছ। জানি না এই মাছগুলো খেতে কেমন লাগবে। আমার মায়ের হাতের রান্না আমি অনেক মিস করতেছি, কারণ আমার মা আসলে মাছ তারপরে অন্যান্য মাছ যে রান্না করে খুবই ভালো লাগে আমার কাছে।
মায়েরা তো ভালোবাসা দিয়ে রান্না করে। তো অন্যদিকে বিকেলবেলা আমি আসলে সিম গাছ লাগাবো। আপনাদের ভাইয়াকে দিয়ে আমি দুইটা সিম গাছ আনিয়েছিলাম, সিম গাছের চারা। কারণ আমি আসলে কয়েকটা সিম গাছ লাগিয়েছিলাম, তো আমার শাশুড়ি বলতেছে এগুলো নাকি সিম ধরবে না, এগুলো পুরনো বিচি, সেই জন্য। তো আবার নতুন করে লাগাচ্ছি, দেখি কি হয়। ওগুলো তো ধরবে কি না সেটা আমি বলতে পারি না। তো নতুন আসলে আমি চারা আনাইলাম, এগুলো লাগাবো। এগুলো লাগার পর দেখবো কী অবস্থায়। তো আমি গাছ দুটোটা আসলে লাগাবো। আর এটা হচ্ছে আমার মানি প্ল্যান্ট গাছ, খুব সুন্দর হয়ে উঠছে এগুলা। সো আমি আসলে এখানে দুপুরে জায়গা করে রেখেছিলাম, শুধু গাছটা লাগাবো। তো এই যে আমি সিম গাছটা লাগাবো, জানি না কেমন হবে গাছগুলো। তো আমি দুই সাইডে আসলে সিম গাছ লাগাবো, এই পাশে লাগাবো আর আরেক অন্য পাশেও লাগাবো। এই পাশেও কয়েকটা সিম গাছ আছে, তো এটার পাশাপাশি লাগালাম আর কি। আর আমাদের এখানে মাটিগুলো খুবই শক্ত, আসলে নরম না, সেজন্য আমাদের গাছ তেমন একটা হয় না। কারণ আমাদের এই বাড়িতে একটা অনেক বিরাট জায়গা, কিন্তু গাছ তেমন হয় না, মাটি শক্ত সেজন্য। তো আমার এটা লাগানো হয়ে গেলে আমি অন্য পাশে আরেকটা লাগিয়ে নিচ্ছি। এই যে এখানে আরেকটা লাগালাম, এই পাশেও সিম গাছ আছে। তো এটা হচ্ছে পেঁপে গাছ, পেঁপে গাছের সাথে আমি আসলে এটা উঠাবো, এটার সাথে আবার উপরে দড়ি দিয়ে উপরে ছাদে উঠাবো আর কি গাছটা। আর গাছ লাগাতে আমার ভীষণ ভালো লাগে। আমার গাছ লাগানো শেষ, আমি আসলে গাছে পানি দিয়ে দিব সবগুলো গাছে। আর এটা বিকেল, সো গাছে পানি দেওয়া হলে আমি কিছু পুঁই শাকের ডাঁটা লাগাবো। আজকের মতো এখানেই বিদায় নিব। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।